শুনছি ভাই, এটা আমি শুনছি অতির বাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। অতির বাড়ি অ্যাক্সিডেন্ট। আমার ভাই সব বড় ভাই, আমরা চাইর ভাইর মাঝে সব বড় ভাই। তার তিন বাচ্চা, এক বাচ্চা 1 বছর, এক বাচ্চা 12 বছর, এক বাচ্চা 7 বছর বাচ্চা ভাই। ফ্রেশ মনের মানুষ আমার ভাই, গ্রাম বৈঠকের প্রধান ছিলা, বিচার বৈঠকের সরল মনের মানুষ, সহজ সরল মনের মানুষ ভাই। আমার ভাই একবারে সহজ সরল ভাই, কোনো ইয়ে নাই ভাই। আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে ভাই, জানি না গাড়ি তারা ব্লক করছে কি তা জানি না ভাই। হাবরা, বিশ্বনাথ হাবরা। বয়স আনুমানিক 45 না 46 হইব ভাই।
ঘটনাটা কি হয়েছে?
ভাই, আমি জানি না ভাই, আমি নিজে আসলাম বাইরে, শুনছি খালি অ্যাক্সিডেন্ট, জাস্ট অ্যাক্সিডেন্ট। যে আমার ভাই রাইডার করে দক্ষিণ সুরমা। আমার ভাই রাইডার করে, আমার ভাই একবারে ফ্রেশ মনের মানুষ ভাই। আমার ভাই সুস্থ সবল, একবারে কোনো ধরনের অসুস্থ নাই।
সিলেটে ত্রিমুখী সংঘর্ষে প্রাণ গেল মোটরসাইকেল আরোহীর। সিলেটের দক্ষিণ সুরমায় বাস, পিকআপ ও মোটরসাইকেলের সংঘর্ষে ইসাক আলী নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। তিনি মোটরসাইকেল আরোহী ছিলেন। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। বৃহস্পতিবার বেলা 1:30টার দিকে Sylhet ঢাকা মহাসড়কে দক্ষিণ সুরমার অতিরবাড়ি এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। নিহত ইসাক আলী সিলেটের বিশ্বনাথ পৌরসভার 6 নং ওয়ার্ডের হাবড়া এলাকার মৃত আব্দুল ওয়ালিদের ছেলে। পুলিশ সূত্র জানায়, অতিরবাড়ি এলাকায় সিলেটগামী একটি পিকআপ ট্রাকের সাথে বিপরীত দিক থেকে আসা দুইটি মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এ সময় পিকআপ ভ্যানকে পিছন থেকে আরেকটি বাস ধাক্কা দেয়। এতে ইসাক আলী সহ পাঁচজন আহত হন।
আমরা না বাসাত, এখন আমরার বাড়ি অইলো গিয়া লালাবাজার, লালারগাঁও। তাইন সকালে আইছলা, আজকে আমার চাচা একজন ইউএস এর ফ্লাইট আর কি, বিদায় নেওয়াত আইছলা। তো সকালে মর্নিং আওয়ার পরে বিদায় লইয়া আইছইন, আওয়ার পথে আপনার অতির বাড়ি যে ব্রিজ আছে না, ও ব্রিজের ঠিক ও জায়গাত পরেদি বাসটা আইয়া আপনার দুইটা মোটরসাইকেল আছে সামনে, দুইটা মোটরসাইকেলে বাড়ি মারিয়া, আর ও সাইডে আর একটা পিক আপ, আর পিক আপর লগে মোটরসাইকেলে বাড়ি মারিয়া ফালাইছে পিক আপরে, আর পিক আপে আবার ঠেলা মারিয়া আইনা ফালাইছে বাসর সামনে। পরে বাস উপরেদি উঠি গেছে, বুঝছইন? এমত অবস্থায় পরে শালো আমার কাছে খবর গেছে, আমি লালাবাজার আসলাম, 2 মিনিটে মনে হয় টানিয়ে আইছে, আমার লগে গাড়ি আছে। আওয়ার পরে আমি তারারে মনে করো ও গাড়ির তল থাকি টানিয়ে নিয়ে বার করছি, বার করার পরে শালো প্রথমে দুইজন আহত আছিল, একজনরে আরো কে আনছইন, তো তাইন তো আমার ভাই, তানরে আমি চিনি দিছি গিয়াও। তো গাড়ির মুখে আর চাইছি না, গাড়ির অবস্থা একবারে খারাপ আছিল। পরে তানরে লইয়া আমি, ও আরেকটা সিএনজি ড্রাইভার আছিল, ও তাইন আমরারে খুব হেল্প করছইন। আমি একলা আছলাম আর তাইন আছলা। তানরে লইয়া আমি ও নর্থ ইস্ট আইছি। নর্থ ইস্ট লইয়া আওয়ার পরে আপনার অনো তারা প্রাথমিক ড্রেসিং উসিং করাইছে, করানির পরে শালো তারা কইছে যে ইনো হইতো নায়, তারার দ্বারা সম্ভব নায়, আমরা উসমানীত লইয়া আওয়ার লাগে। পরে অন থাকি অ্যাম্বুলেন্স একটা কালেক্ট করিয়া আমরা ও উসমানীত আইছি। আওয়ার পরে তো ইনো মোটামুটি ট্রিটমেন্ট হইছে, আপাতত চলে।
যে আহত যায়
নিচে, বাসর নিচে ধরুকা অর্ধেক বাসর ও চাক্কা উপরে দিয়ে উঠছে না, আল্লাহ বাঁচাইছইন। যে অর্ধেক বাসর নিচে আর অর্ধেক মাথা বার করা আছিল, হেমলেট পিন্না আছিল, এর লাগি তান মানে সেভ হইতা পারছে না। আর আরো একজন যে আছিল, তানোর মাথা পুরা বিকৃত অবস্থায় আছে। মানে আমি দেখি আমার নিজেরও সেন্সলেস হয়ে যায় দেখি আমি আর এদিকে গেছি না। তানরে লইয়া আসি, সিএনজি ড্রাইভার একটা লইয়া আমি আইছি। পরে আরো যারা মানুষ আসলো, তারা উঠে হইছে যে আপনারা তারারে একটু হেল্প করিয়া হসপিটাল পাঠাই। পরে তারা শালো হসপিটাল লইয়া আইছে।
মোটরসাইকেল রাইডার
এনর অবস্থা আরো সিরিয়াস। এরপরেও আরো কয়েকজন রাস্তাত ওলা উঠাইলে আসলা, সিএনজির মাঝেও আসলা কয়েকজন মানুষ, এরার অবস্থাও খারাপ আছে।
মোটরসাইকেল রাইডার যেটা তো মারা গেছে, তানরে কি অবস্থায় গিয়া পাইছে?
ও তো তানোর কথা কইরাম, ওই যে মানে মাইন্ডও তাইন বেশি চোট পাইলিছইন আর কি। পাওয়ার পরে তাইন রাস্তাত হুতনো আসলা আর কি। এখন বিষয় হইল কি, আমি একলা মানুষ, আমারও মাইন্ডে কাম করছে না যে সবরে তো আর হেল্প করতাম পারতাম না। ও আমি আমার ভাইরে সেভ করাত গিয়া পরে আর ইবায় আমি চাইতাম পারছি না। পরে তানরে লইয়া হসপিটাল আইছি, আল্লাহর রহমতে এখন মোটামুটি সুস্থ আছে।
তার নাম কি?
মাহিদুল ইসলাম শাহিন, আমরা যুবদলের জয়েন্ট সেক্রেটারি।
তাদেরকে ওসমানী হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ইসাক আলীকে মৃত ঘোষণা করেন। দক্ষিণ সুরমা থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান জানান, আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনা কবলিত বাস, পিকআপ ভ্যান ও মোটরসাইকেল দুটি পুলিশের হেফাজতে রয়েছে।